Welcome to প্রিয় ইউটিউব চ্যানেল STUDY GATEWAY, তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেলে। তো আজ আমরা যেটা আলোচনা করব, আগে আমি তোমাদের ক্লাস 11-এর প্রথম অধ্যায় থেকে একদম সম্পূর্ণ ক্লাস করেছি, এটা হলো তৃতীয় অধ্যায়। আর আমি সেকেন্ড অধ্যায়টা তোমাদের মডেল কোশ্চেন যে সেটটা পরীক্ষার আগে দেবো, দুটো সেট দেবো, সেখান থেকে তোমরা করে নিও, কারণ খুবই সময় কম। এই রেগুলার এই কয়েকদিন ভিডিও আসতেই থাকবে। আজকে তৃতীয় অধ্যায়ের ফার্স্ট ভিডিও, এক দুদিনের ভিতর তোমাদের সেকেন্ড ভিডিও আসবে। তো আজ আমরা কি জানবো? আজ আমরা যেটা জানবো সেটা হলো তুলনামূলক পাঠ, comparative studies, concept of government, মানে সরকারি শাসনের যে ধারণা গ্রিকের, বিশেষ করে গ্রিকের, সেই গ্রিকের যে নগর রাষ্ট্র কীভাবে গড়ে উঠেছিল ধ্রুপদী যুগের শাসন, মানে সেই সময়, সেটা সম্পর্কে আমরা আজ জানবো। তো তারপর আমরা বিভিন্ন মহাজনপদ, মৌর্য ম্যাসিডোনীয় সাম্রাজ্যের যোগসূত্র, চোল রাজবংশ, সমস্ত কিছু জানবো এই অধ্যায় থেকে, কিন্তু সেটা পরের ভিডিওতে। তো এখন যেটা আমরা জানবো সেটা হলো নগর রাষ্ট্রের ধ্রুপদী যুগের শাসন সূচনা। খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ বলা হয়। ইংরেজিতে ধ্রুপদী যুগকে বলা হয় ক্লাসিক্যাল এজ। বুঝতে পেরেছ? আশা করি এটা ক্লিয়ার। ধ্রুপদী যুগের সূচনা কখন গ্রিকে? না খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ বলা হয়। আমরা আজ জানবো এখানকার নগর জানবো, সেটা হলো পলিস বা নগর রাষ্ট্র কী, এই পলিস বা নগর রাষ্ট্র কীভাবে গড়ে উঠেছিল, এই পলিস বা নগর রাষ্ট্রে কোন দুটি বড় শক্তি ছিল এবং কেন এর পতন হয়েছিল, সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। তো আমরা প্রথমে যেটা জানবো সেটা হলো পলিস বা নগর রাষ্ট্র। এই নগর রাষ্ট্র কথাটি এসেছে ইংরেজি city-state শব্দ থেকে, বুঝতে পেরেছো? আবার city-state, সিটি মানে শহর, স্টেট মানে বুঝতেই পারছো তোমরা বিভিন্ন রাজ্য। আবার এই city-state শব্দটি এসেছে গ্রিক পলিস শব্দ থেকে। তাহলে পরীক্ষাতে যদি আসে city-state শব্দটি কোথা থেকে এসেছে, না গ্রিক শব্দ পলিস থেকে। পলিস, POLIS, পলিস। এই পলিসের অর্থ, মানে এই পলিস কথার অর্থ হলো আদিভূমি। গ্রিসের মহাকাব্য ইলিয়াডে, তোমরা জানো ইলিয়াড ওডিসি অন্ধকবি হোমারের লেখা, সেই গ্রিসের মহাকাব্য ইলিয়াডে সর্বাধিক 350 বার, মানে 350 বার এই পলিস কথাটি ব্যবহৃত হয়েছে, মানে ব্যবহার করা হয়েছে 350 বার এই গ্রিস মহাকাব্য ইলিয়াডে এই পলিস কথাটি ব্যবহার হয়েছে। তাহলে তোমাদের ক্লিয়ার যে পলিস বা নগর রাষ্ট্র কী, ইংরেজি এবং সিটি। এই গ্রিস পলিস মানে গ্রিসের যে পলিস বা নগর রাষ্ট্র বা city-state, তোমরা যাই বলো না কেন, এই গ্রিক পলিস এর অবস্থান কোথায় ছিল? না গ্রিক পলিসগুলির মধ্যে কোন কোন দুটি পলিস ছিল? গ্রিক পলিসগুলির মধ্যে এথেন্স এবং স্পার্টা সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ নগর রাষ্ট্র বা পলিস বা city-state ছিল। তাহলে দুটি পলিসের নাম কি? এথেন্স এবং স্পার্টা সবচেয়ে শক্তিশালী। এই এথেন্স এবং স্পার্টার মধ্যে সবথেকে বড় ছিল কিন্তু এথেন্স, বুঝতে পেরেছ? গ্রিসের প্রাচীন নাম ছিল হেলাস। তাহলে গ্রিসের প্রাচীন নাম কী ছিল? হেলাস। গ্রিসকে দাসদের কারাগার বলা হতো। দাসদের কারাগার কোন দেশকে বলা হতো? না গ্রিসকে। গ্রিস তিনটি ভাগে বিভক্ত ছিল। এক, অ্যাটিকা উত্তর গ্রিস, দুই, ডোরীয় মধ্য গ্রিস, তিন, পেলোপনেসাস দক্ষিণ গ্রিস। পূর্বে ছিল নগর রাষ্ট্রগুলি, মানে অ্যাটিকা, ডোরীয় এবং পেলোপনিস বাদে ওগুলো তো উত্তর গ্রিস, মধ্য গ্রিস এবং দক্ষিণ গ্রিসের মধ্যে ওই শহরগুলো আবদ্ধ ছিল। তাছাড়া পূর্ব দিকে ছিল নগর রাষ্ট্রগুলি, মানে আমাদের যে পলিস city-state বা নগর রাষ্ট্র এথেন্স এবং স্পার্টা, এগুলো ছিল পূর্ব দিকে, পাহাড়ের গায়ের উপর, মানে পাহাড়ের চূড়োয় এই পলিসগুলো গড়ে উঠতো। তোমরা পরবর্তীতে জানবে, আমি বলছি এই ভিডিওটার মাধ্যমে। তো তোমরা বুঝতে পারলে এখানে ক্লিয়ার যে পলিসগুলোর অবস্থান কোথায় ছিল, তাহলে পূর্ব দিকে। আর গ্রিসের প্রাচীন নাম, তাহলে গ্রিসের যে পলিসগুলো ছিল সবচেয়ে বড় এবং শক্তিশালী দুটি পলিস কি, তাহলে এথেন্স এবং স্পার্টা। এগুলো তোমাদের ক্লিয়ার। তো এসো পরে আমরা আরও এই পলিস এবং নগররাষ্ট্র পলিস সম্পর্কে, মানে আমাদের যে city-state বা নগররাষ্ট্র সম্পর্কে অ্যারিস্টটল কী বলেছেন। অ্যারিস্টটল বলেছেন মানুষ হলো এমন এক ধরনের প্রাণী যারা পলিসে বসবাস করে। তার পলিটিক্স গ্রন্থে এই কথা বলেছে। তাহলে পলিটিক্স গ্রন্থটি কার? না গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। বুঝতে পেরেছো? অ্যারিস্টটলের কথায় প্রাচীন গ্রিসের পলিস একটি নিউক্লিয়াস। তাহলে তোমাদের যে যদি পরীক্ষায় পড়ে যে কার কথায় প্রাচীন গ্রিসের পলিস হলো একটি nucleus, fill in the blanks মানে শূন্যস্থান পূরণে এটা এলো, তাহলে তোমরা সেখানে উত্তর কী লিখবে? না অ্যারিস্টটলের কথায় পলিস হলো একটি নিউক্লিয়াস গ্রিসে। তো এবার জানি আরেকজন কি বলেছেন। ঐতিহাসিক অ্যারিস্টটল ছাড়াও গ্রিক ঐতিহাসিক স্কাইলাসের মতে পলিস বা নগররাষ্ট্র বা city-state কী? ইস্কালাসের চোখ থেকে, মানে ইস্কালাস কী বলেছেন এই নগররাষ্ট্র সম্পর্কে সেটা আমরা জানি না। ইস্কালাস কে ছিলেন সেটা আমরা প্রথম জানি। গ্রিক নাট্যকার, গ্রিকের একজন বড় নাট্যকার ছিলেন ইস্কালাস, যাকে গ্রিক নাট্যর জগতের ইতিহাসের জনক বলা হয়। মানে গ্রিক নাট্যকার ইস্কালাস, যাকে গ্রিক নাটকের জনক বলা হয়। বুঝতে পেরেছ? তিনি বলেছেন পলিস সম্পর্কে, পলিস দ্বারা আইনের বিধান সংরক্ষিত হয়, রাজ্যের অরাজকতা বন্ধ করা হয়। একটি বিখ্যাত গ্রিক নাটক ওয়েদিপাস ও একটা দৃশ্যে বলা হয়েছে, মানে একটি বিখ্যাত গ্রিক নাটক ওয়েদিপাসের একটা দৃশ্যে বলা হয়েছে, আমি একা নয়, সমগ্র পলিস শুনছে। এখানে পলিস বলতে সেই ভূখণ্ডের সমগ্র জনগোষ্ঠীকে বলা হয়েছে। ইস্কালাসের তাহলে কথাগুলি তোমাদের কাছে, আমি তোমাদের এইরকম ডিটেলস পড়াচ্ছি কেন? আমি তো পারতাম তোমাদের শর্ট কোশ্চেন একদম সেট করে করে দিয়ে দিয়ে তিনটে চারটে ভিডিওর মধ্যে তিনটে অধ্যায় কভার করে দিতে পারতাম। আমি তোমাদের এইরকম পড়াচ্ছি কেন? আমি তোমাদের পড়াচ্ছি ডিটেলস, মানে তোমাদের যেন কোনো একটি উত্তরও পরীক্ষার কোশ্চানে মিস না যায়। যেখান থেকে বলবে পলিস বা নগররাষ্ট্র কী, বা যেখান থেকে যেই কোশ্চান আসুক, যা পড়িয়েছি আজ পর্যন্ত একটাও কোশ্চান বাদ যাবে না, এই কথাটা আমি গ্যারেন্টি দিয়ে লিখছি, মানে বলছি তোমাদের। কম পড়ো বেশি নাম্বার পাও, কিন্তু ডিটেলসে পড়ো। কখনও এমসিকিউ পড়তে যেও না। এমসিকিউটা হলো প্র্যাকটিস করার জন্য, তোমরা সেট বিভিন্ন বই পাওয়া যায় প্র্যাকটিস করতে পারো, কিন্তু এমসিকিউ কিংবা প্রশ্ন উত্তর পড়ে যেও না, এইভাবে পড়ো যেরকম আমি তোমাদের পড়াচ্ছি। তো এখন আমরা জানবো পলিস গড়ে ওঠার কারণ, কেন এই পলিস বা নগররাষ্ট্র গড়ে উঠেছিল। 1. অক্টোপলিস। ডোরিয়ান বিজয়ের পরবর্তীকালে গ্রিকরা বৈদেশিক আক্রমণ থেকে নিজেদের বাঁচানোর জন্য গ্রিসের বিভিন্ন পাহাড়ের শিখরে অক্টোপলিস নামে কেন্দ্র গড়ে তোলে। এগুলোকে কেন্দ্র করেই পলিস গড়ে উঠতে শুরু করে। বুঝতে পেরেছো? অক্টোপলিস পাহাড়ের উপরে মানে শিখরে তারা তৈরি করেছিল ডোরিয়ান বিজয়ের পর বৈদেশিক আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য। তো এবার আমরা যেটা জানবো পলিস গড়ে ওঠার আরেকটি কারণ, সেটা হলো বাজার অর্থনীতি।
পণ্য কেনাবেচা এবং অর্থনৈতিক লেনদেনের জন্য গ্রিসের বিভিন্ন অক্টোপলিসের নিচে, মানে পাহাড়ের শিখরে যে অক্টোপলিসগুলো বানিয়েছিল তার নিচে বাজার গড়ে উঠতে শুরু করে। এই বাজারগুলি আগোরা নামে পরিচিত। তাহলে গ্রিকের পলিসের যে বাজারগুলি কী নামে পরিচিত ছিল? আগোরা নামে। এগুলো থেকেই তোমাদের কোশ্চেন পরীক্ষায় আসবে। তো ভৌগোলিক পরিবেশ, গ্রিক দেশটির চারপাশে মূলত সমুদ্র বেষ্টিত, চারপাশেই সমুদ্র ছিল, সমুদ্র বেষ্টিত এবং পাহাড়ের দেশ হওয়ায় পাহাড়ের দুর্গম প্রাচীর এক অঞ্চল থেকে অন্য অঞ্চলকে বিচ্ছিন্ন করে রেখেছিল। বুঝতে পেরেছো? এই বিচ্ছিন্নতার কারণেই কিন্তু পলিস গড়ে উঠতে শুরু করে। তো তোমাদের কাছে পলিস কেন গড়ে উঠেছিল সেটা ক্লিয়ার, অক্টোপলিস কী সেটা ক্লিয়ার, অক্টোপলিস কোথায় না পাহাড়ের শিখরে, অ্যাগোরা কি না অ্যাগোরা হলো পলিসের যে বাজারগুলো ছিল অক্টোপলিসের নিচে সেগুলোকে অ্যাগোরা বলতো। এই সমস্তই কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। তোমরা মিলিয়ে নিও, যেগুলো পড়াচ্ছি এগুলো মনোযোগ দিয়ে পড়ো এবং এগুলো অবশ্যই লিখে রাখো। তোমরা পরীক্ষায় অবশ্যই এগুলো থেকে কোশ্চেন পাবে। কখনও এমসিকিউ পড়তে যেও না, তাহলে কিন্তু গুলিয়ে যাবে এবং পারবে না পরীক্ষাতে কভার। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে এবং দার্শনিক প্লেটো তার রিপাবলিক গ্রন্থে পলিসের ক্ষুদ্র আয়তনের কথা বলেছে। তাহলে রিপাবলিক গ্রন্থটি কার? প্লেটো। আর অ্যারিস্টটলের গ্রন্থটির নাম কি? পলিটিক্স। তো এই দুটি গ্রন্থে তারা পলিসের ক্ষুদ্র আয়তনের কথা বলেছেন। কি বলেছেন না প্লেটো বলেছেন একটি আদর্শ পলিসের সংখ্যা হওয়া উচিত 5000, মানে জনগণ, এখানে আমি লিখতে ভুলে গেছি, টাইপিংয়ে মিস্টেক হয়েছে। প্লেটো বলেছেন একটি আদর্শ পলিসির জনসংখ্যা হওয়া উচিত 5000 জন হাইয়েস্ট। অ্যারিস্টটল বলেছেন, এবং অ্যারিস্টটল কী বলেছেন না 10 জন নিয়ে একটি পলিস গড়ে উঠতে পারে না, কখনোই পারে না। তেমন 10 লাখ নাগরিক নিয়েও আদর্শ শাসন চালানো সম্ভব নয়, মানে আদর্শ যে সুষ্ঠু পলিস চালানো কিন্তু 10 লাখ মানুষ নিয়ে সম্ভব নয়। তো এগুলো আমরা জানতে পারলাম দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল। বা নগররাষ্ট্র সম্পর্কে আরও কিছু তথ্য তোমরা জানো, সেটা হলো গ্রিসের কিয়স নামে ছোট্ট দ্বীপ ছিল, যেটা একটি পলিস, কিয়স। এই পলিসে দ্বীপটি 4টি পলিসে বিভক্ত ছিল। এই কিয়স দ্বীপে 4টি পলিস ছিল। করিনথ নামে একটি পলিসের আয়তন ছিল 330 বর্গ মাইল। পারস্য ও বিভিন্ন গ্রিস পলিসগুলির মধ্যে প্লাটিয়ার যুদ্ধ হয়েছিল। তাহলে কাদের মধ্যে প্লাটিয়ার যুদ্ধ হয়েছিল না পারস্য ও গ্রিস পলিসগুলির মধ্যে। সেই যুদ্ধে মাইসিনি নামে একটি পলিস মাত্র 80 জন সৈন্য পাঠিয়েছিল। তাহলে প্লাটিয়ার যুদ্ধে মাইসিনি নামক যে পলিসটি সে কতজন সৈন্য পাঠিয়েছিল না 80 জন। আর জে হোপার গ্রিক পলিসগুলিকে অস্বাভাবিক রাষ্ট্র বা অ্যাবনর্মাল স্টেট বলেছেন। তাহলে গ্রিক পলিস বা নগররাষ্ট্রকে অস্বাভাবিক রাষ্ট্র বা অ্যাবনর্মাল স্টেট কে বলেছেন না আর জে হোপার। ক্লিয়ার তোমাদের এটা? আমরা যেটা জানবো সেটা হলো গ্রিক পলিস নগররাষ্ট্র বা city-state, সেই সিটি স্টেটের ক্ষমতাশালী বা শক্তিশালী দুটি পলিস তোমরা আগেই প্রথমে একদম বলেছি, সেটা হলো এথেন্স এবং স্পার্টা। সেই এথেন্স এবং স্পার্টার সম্পর্কে আমরা জানবো। এখন আমরা জানবো এথেন্স। হেলাইয়া বা জুরি আদালত কোন পলিসে ছিল যা অন্য কোথাও ছিল না? তাহলে হেলাইয়া বা জুরি আদালত কোন পলিসে ছিল যা অন্য কোথাও ছিল না, সেটা হবে এথেন্সে।
এথেন্সের ধ্রুপদী যুগ ধরা হয় 480 থেকে 323 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্তকে এথেন্সের ধ্রুপদী যুগ ধরা হয়। এথেন্সে অ্যাটিকা বা উত্তর গ্রিকে অবস্থিত ছিল। তাহলে এথেন্স কোথায় অবস্থিত ছিল? অ্যাটিকা বা উত্তর গ্রিসে। এথেন্সে অ্যাকলেজিয়া নামের একটি সমিতি ছিল, বুঝতে পেরেছো? এথেন্সে ম্যাজিস্ট্রেটের নাম কী ছিল? আরবান। এথেন্সরা বিদেশিদের কী বলতো? না, এথেন্সরা বিদেশিদের ম্যাটিকা নামে পরিচিত ছিল, এথেন্সের বিদেশিরা। এথেন্সে কৃতদাস মানে কৃতদাস যারা বিনা পরিশ্রমিকে কাজ করতো, তোমরা পড়েছো, তাদের থিটিস বলা হতো। এথেন্সের সম্পর্কে ক্লিয়ার? এবার আমরা যেটা জানবো সেটা হলো স্পার্টা সম্পর্কে। না, স্পার্টা আনুমানিক 2000 খ্রিস্টপূর্ব নাগাদ সাউথ গ্রিসের ল্যাকোনিয়া অঞ্চলের ইউরেটাস নদীর উপত্যকায় স্পার্টানরা বসবাস করত। তো স্পার্টানরা কোথায় বসবাস করতো? না, ইউরেটাস নদীর উপত্যকায়। এই অঞ্চলটি কোথায় ছিল? ল্যাকোনিয়া অঞ্চলে, বুঝতে পেরেছো? 1000 বিসিতে স্পার্টা গড়ে তোলে এই স্পার্টানরে বসবাসকারী স্পার্টানরা। স্পার্টার প্রথম রাজা ছিল প্রথম ওগিস। স্পার্টা ও এথেন্সের সাথে পেলোপনেসীয় যুদ্ধ হয়েছিল, তোমাদের আগেই বলেছি। 431 থেকে 404 খ্রিস্টাব্দ পর্যন্ত এটি চলছিল হয়। স্পার্টা ছোট্ট পলিশ হয়েও এথেন্সকে যুদ্ধে পরাজিত করে। মানে বুঝতে পেরেছো, এথেন্স সবচেয়ে বড় পলিশ ছিল, নগর রাষ্ট্র ছিল, কিন্তু স্পার্টার কাছে সেই সময় হেরে যায় এথেন্স, এবং হেরে যাওয়ার ফলে স্পার্টা কিন্তু তারপর খুব বড় আকারে একটা সাম্রাজ্য বিস্তার মানে বড় হয়েছিল, নগর রাষ্ট্রগুলির মধ্যে স্পার্টা খুব নাম করেছিল। তো এরপর আমরা স্পার্টা সম্পর্কে আরও অন্যান্য কোশ্চেন জানবো, সেগুলো তোমরা দেখতে থাকো। স্পার্টা, এই স্পার্টার কৃতদাসদের কী নামে ডাকা হতো? স্পার্টার কৃতদাসদের হ্যালোট বলা হতো। স্পার্টার সংবিধানের জনক কে? লাইকারগাস। স্পার্টার ম্যাজিস্ট্রেটকে কী বলা হতো? স্পার্টার ম্যাজিস্ট্রেটকে বলা হতো ইফর। গেরুসিয়া পরিষদ কি? বয়স্কদের সভা। গেরুসিয়া ছিল স্পার্টার একটি বয়স্কদের সভা। এই সভায় 30 জন সদস্য ছিল। এই সভায় অপরাধীদের শাস্তি দিত গেরুসিয়া পরিষদ। অ্যাপোলো কি? জনসাধারণ নিয়ে গঠিত সভা, মাসে একবার সভা বসত, এটি ছিল অ্যাপোলো। ইফর কি? ইফরটা খুব ইম্পর্টেন্ট। না, ইফর হলো স্পার্টার শাসনতন্ত্রের সবচেয়ে শক্তিশালী। এদের সংখ্যা ছিল 5। এরা নাগরিকদের মধ্যে মানে জনসাধারণের মধ্যে লটারির মাধ্যমে ইফররা নির্বাচিত হতো। তোমাদের যা কিছু পড়ালাম গ্রিক পলিস সম্পর্কে, কে কি বলেছে, এথেন্স এবং স্পার্টা সবচেয়ে শক্তিশালী নগর রাষ্ট্র, city-state বা পলিস, তোমরা যাই বলে থাকো না কেন, এখান থেকে এই ভিডিও থেকে তোমরাদের যা পড়ালাম এই বাইরে গ্রিক নগর রাষ্ট্র সম্পর্কে কোনো কোশ্চান আসবে না। এর বাইরে তোমরা যদি এগুলো করে যাও অবশ্যই পরীক্ষাতে এখান থেকেই তোমরা 3 থেকে 4 নম্বরের কমন পাবে, কারণ এটা এমনই আগের সিলেবাসেও ছিল, এমনই ইম্পর্টেন্ট একটি অংশ যে এখান থেকে খুব কোশ্চান দেয়। এখান থেকে বড় কোশ্চান পড়তো, তোমাদের বড় কোশ্চান নেই, শর্ট কোশ্চানে কিন্তু এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা এগুলো মনোযোগ দিয়ে লিখে যেও, লিখে রাখো এবং পড়ো অবশ্যই। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং কমেন্ট করবে তোমাদের কীরকম ভিডিও প্রয়োজন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা ভিডিওটি নতুন দেখছো, বুঝতে পারছো? আর তোমাদের পরের ভিডিও আসছে জনপথ, মহাজনপথ এবং ম্যাসিডোনিয়া সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্যের মধ্যে সম্পর্ক, চোল বংশ, মাত্র 1 থেকে 2 দিন বাদে তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। সবশেষে বলবো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থাকো, আমি তোমাদের সঙ্গে থাকবো, তোমাদের এগিয়ে নিয়ে যাব।